আসসালামু আলাইকুম আমার Facebook friends, brother and sisters, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আশা করি কথাগুলো শুনবেন। আমার আজকের আলোচনা, ছোট্ট ছোট্ট উপায়ে কিন্তু মানুষকে সাপোর্ট করা যায়। এর ফলে আমরা, আমার সমাজ, আমার পরিবার, পরিজন কীভাবে উপকৃত হবে সেই বিষয়ে আলোচনা করব। প্রথম এক, কারো বিপদে পাশে দাঁড়ানো। 2 নম্বরে জ্ঞান অভিজ্ঞতা শেয়ার করা। 3 নম্বরে ভালো কাজের প্রশংসা করা। 4 নম্বরে অন্যের হাসি খুশিতে খুশি হওয়া। 5 নম্বরে সময় মতো পরামর্শ বা সহায়তা দেওয়া। বাস্তবতা হলো সবাই সবাইকে সাপোর্ট করে না, তবে আপনি যদি সত্যিই সাপোর্টিভ হন তাহলে অন্তত আপনার চারপাশের মানুষ বদলে যাবে। আর ভালো কাজ করলে আল্লাহ তার উত্তম প্রতিদান দেবেন। তাহলে দেখেন, এই ছোট্ট ছোট্টভাবে কিন্তু একে অপরের পাশে থাকতে পারি, নিজে ভালো থাকতে পারি, অন্যকে ভালো রাখতে পারি, সমাজকে ভালো রাখতে পারি, সর্বোপরি দেশকে ভালো রাখতে পারি। আর এর প্রতিদান আমাদের আল্লাহ পাক দিবেন ভালোভাবে। কেউ দেখ বা না দেখ, কিন্তু আল্লাহ আপনাকে ভালো কাজের প্রতিদান দিবেনই। ধন্যবাদ সকলকে।